এর পরের মুহূর্তগুলোয় র্যাঙ্কো খেয়াল করলো যে রি শরীর থেকে রক্ত ঝরছে, যা দেখে সে তৎক্ষণাৎ খুব উদ্বিগ্ন হয়ে পড়ল। তবে সে দ্রুত লক্ষ্য করলো যে রি তার ক্ষত নিয়ে একদমই চিন্তিত নয় এবং তার এই অদ্ভুত নির্লিপ্ত ভাব দেখে র্যাঙ্কোর মনে হলো পরিস্থিতিটাতে নিশ্চয়ই বড় কোনো গণ্ডগোল আছে। ঠিক যখন তার মনেই সন্দেহ জাগছিল যে রি হয়তো সত্যি একজন zombie, তখনই রি হঠাৎ হাত বাড়িয়ে র্যাঙ্কোর জামার সামনের অংশ ছিঁড়ে ফেলল, যার ফলে র্যাঙ্কো ভয়ে চিৎকার করে উঠল। ফারুয়া এই সাহায্যের আর্তনাদ শুনতে পেল এবং সাথে সাথেই আন্দাজ করলো যে ওই জেদি মেয়েটি নিশ্চয়ই তার ব্যক্তিগত ঘরে ঢুকে পড়েছে। তাই সে সব কাজ ফেলে যত দ্রুত সম্ভব সেখানে দৌড়ে গেল। দরজা খুলে ভেতরে ঢুকে সে দেখল রি র্যাঙ্কোর খোলা চামড়া চাটছে, যা দেখে সে স্তম্ভিত হয়ে গেল। সে দ্রুত এগিয়ে গিয়ে রিকে ভীত মেয়েটির কাছ থেকে সরিয়ে নিল। রি যেহেতু তখন নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল এবং স্পষ্টভাবে চিন্তা করতে পারছিল না, সে হঠাৎ ফারুয়ার দিকে ফিরল এবং তাকে আচমকা চুমু খেয়ে বসলো, যা ফারুয়াকে একদম পাথরের মতো জমিয়ে দিল। ফারুয়া এতটাই হতভম্ব হয়ে গিয়েছিল যে সে নড়তেও পারছিল না, এমনকি পেছনে র্যাঙ্কো তখনও চিৎকার করছিল। রি তাকে ছেড়ে দেওয়ার পরেই কেবল তার ঘোর কাটল। র্যাঙ্কো হামাগুড়ি দিয়ে তার কাছে এলো এবং জানতে চাইলো এই মেয়েটি তার ঘরে কেন এবং সে কিভাবে আহত হলো। যখন ফারুয়া কোনো সোজা সাপটা উত্তর দিল না, র্যাঙ্কো নিজেই রিকে ভালো করে দেখার জন্য এগিয়ে গেল। যখন সে নিশ্চিত হলো যে মেয়েটি আসলেই zombie, সে মেজাজ হারিয়ে ফারুয়ার অ্যালার্ম ঘড়ি দিয়েই তাকে আঘাত করলো। সে চিৎকার করে তাকে হৃদয়হীন বলতে লাগলো এবং অভিযোগ করলো যে সে zombie মেয়েটিকে তার নিজের অদ্ভুত ও বিকৃত ফ্যান্টাসি পূরণ করার জন্য ব্যবহার করছে। যখন ফারুয়া নিজেকে বাঁচানোর এবং সত্যটা বোঝানোর চেষ্টা করছিল, তখন বাবু নামে ছোট বিড়ালটি জানলার কাছে উপস্থিত হলো এবং এমন একটা শব্দ করলো যেন সে রিকে তার পিছু নিতে বলছে। ফারুয়া বা র্যাঙ্কো কিছু বুঝে ওঠার আগেই রি জানলা দিয়ে বেরিয়ে পড়ল এবং বিড়ালটিকে অনুসরণ করে অন্ধকারের মধ্যে হামাগুড়ি দিয়ে চলে গেল। ফারুয়া জানতো তাকে তাদের পিছু নিতে হবে, কিন্তু যাওয়ার আগে সে র্যাঙ্কোকে কড়া নির্দেশ দিল যেন সে গিয়ে দাদুকে বাথটাব থেকে উঠতে সাহায্য করে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ফারুয়া অবশেষে বাবু আর রিকে হাইড্রেঞ্জা ফুলে ভরা একটি বড় মাঠে খুঁজে পেল, যেখানে সে দেখল তারা দুজনেই গোগ্রাসে গাছের পাতা খাচ্ছে। ফারুয়া যখন দাঁড়িয়ে ভাবছিল তারা কেন পাতা খাচ্ছে, তখন সে লক্ষ্য করল রির চোখের সেই অদ্ভুত ভাবটা কেটে যাচ্ছে এবং তার চোখের মণি আবার স্বাভাবিক মানুষের মতো হয়ে আসছে। হঠাৎ রির ঘোর কাটল এবং সে পুরোপুরি সজ্ঞানে ফিরে এলো। কিন্তু যখন সে ফারুয়ার সাথে কথা বলতে গেল, তার গায়ের তোয়ালেটি খসে মাটিতে পড়ে গেল। সে লজ্জায় চিৎকার করে উঠল যখন বুঝতে পারল যে সে বাইরে সম্পূর্ণ নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে এবং আতঙ্কিত হয়ে জানতে চাইল সে কিভাবে এই অবস্থায় এখানে এলো। ফারুয়া তাকে সাথে সাথে উত্তর না দিয়ে এক মুহূর্ত অপেক্ষা করতে বলল। তারপর সে লাফ দিয়ে নিচে গিয়ে একটি শার্ট খুঁজে এনে তাকে ছুড়ে দিল যাতে সে নিজেকে ঢাকতে পারে। সে যখন জামা পরছিল, ফারুয়া বুঝতে পারল যে এই বিশেষ ফুলের পাতা খাওয়া আসলে পুনর্জীবনের ওষুধের কার্যকারিতা স্বাভাবিকের চেয়ে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করছে। যখন সে রিকে তার এই আবিষ্কারের কথা বোঝাচ্ছিল, ঠিক তখনই সে পেছন থেকে তার দাদুর গলা শুনতে পেল। দাদু বলছিলেন যে তিনি ফারুয়ার উন্নতি দেখে কত গর্বিত। ফারুয়া ঘুরে দেখল বুড়ো দাদু র্যাঙ্কোকে ধরে দাঁড়িয়ে আছেন।
দাদু ব্যাখ্যা করলেন যে যদিও ওষুধকে কাজ করছে, তবু এটি নিখুঁত কোনো প্রতিষেধক নয়। তিনি তাদের জানালেন, যদি কোনো zombie ফুলের বিষ না খেয়ে কেবল একবার ওষুধটি নেয়, তবে তারা শেষ পর্যন্ত তাদের চিন্তাশক্তি ও নড়াচড়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। তিনি বোঝালেন যে zombie র শরীর পচে যাওয়া থেকে বাঁচাতে হলে তাদের প্রচুর ব্যায়াম করতে হবে, খুব ঠান্ডা পরিবেশে থাকতে হবে এবং শরীরে বিষের মাত্রা বজায় রাখতে নিয়মিত ওই ফুলের পাতা খেতে হবে। তার ব্যাখ্যা শেষ করার আগেই র্যাঙ্কো বিরক্ত হয়ে তার মাথার পেছনে একটি ভারী ফুলের টব ছুঁড়ে মারল, যার ফলে বুড়ো দাদু আবার তার সেই স্বভাবসুলভ বিভ্রান্ত ও ভুলোমনো অবস্থায় ফিরে গেলেন। মিরো নামের একটি মেয়ে, যে এতক্ষণ তার বাবার সাথে দাঁড়িয়ে পুরো দৃশ্যটি দেখছিল, এগিয়ে এসে বুড়ো দাদুর হাত ধরে তাকে বাড়ির ভেতরে নিয়ে গেল। তারা চলে যাওয়ার পর ফারুয়া রির দিকে তাকালো এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে রির শরীর যাতে পচে না যায় বা ভেঙে না পড়ে, তার জন্য সে সাধ্যমতো সবকিছু করবে। সে এই চিন্তায় এতটাই মগ্ন ছিল যে খেয়ালই করল না তার বাবা তার দিকে এগিয়ে আসছেন, যতক্ষণ না তিনি জিজ্ঞেস করলেন এই নতুন মেয়েটি কে। ফারুয়া বাবাকে রির zombie হওয়ার আসল সত্যটা না বলার সিদ্ধান্ত নিল। তার বদলে সে সহজভাবে জানতে চাইল রি তাদের সাথে কিছুদিন থাকতে পারবে কিনা, কারণ তার যাওয়ার আর কোনো জায়গা নেই। সে বাবাকে বলল যে সে মনে করে রিকে দেখাশোনা করা তার দায়িত্ব, যা শুনে বাবা বেশ অবাক হলেন, কারণ তিনি ফারুয়াকে zombie ছাড়া অন্য কারো প্রতি এতটা আন্তরিক হতে দেখেননি। অবশ্যই বাবা জানতেন না যে রি আসলে একজন zombie এবং ফারুয়ারও এই গোপন কথা ফাঁস করার কোনো ইচ্ছে ছিল না। ছেলের অনুরোধটি নিয়ে কিছুক্ষণ ভেবে দেখার পর বাবা অবশেষে রাজি হলেন এবং রিকে তাদের বাড়িতে থাকার অনুমতি দিলেন, যা রি ও ফারুয়া উভয়কেই ভীষণ আনন্দিত করল। এই খুশির মুহূর্তের পর রি আর র্যাঙ্কো একে অপরের দিকে তাকিয়ে কয়েক সেকেন্ড নীরব রইল, যেন একে অপরের মনের কথা পড়ার চেষ্টা করছে। র্যাঙ্কো প্রথমে চোখ সরিয়ে নিল এবং সেই অস্বস্তিকর নীরবতা ভেঙে ফারুয়াকে কিছুক্ষণ খেপাতে শুরু করল। এরপর সে নিজেকে ঢাকার জন্য একটি শার্ট নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সেদিন রাতে ফারুয়া তার ঘরের বাইরে একা বসে চুপচাপ একটি নোটবুকে লিখছিল। সে রির ব্যাপারে যা যা লক্ষ্য করবে তার সব কিছুর রেকর্ড রাখার পরিকল্পনা করেছিল। কিছুক্ষণ পর রি তার সাথে যোগ দিতে বাইরে এলো এবং তাকে নিজের বেডরুমে ফিরে যাওয়ার জন্য বোঝাতে লাগলো, কারণ ফারুয়া কেবল তাকে একটু ব্যক্তিগত জায়গা দেওয়ার জন্যই ঘর ছেড়েছিল। ফারুয়া তার প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল। রি যখন বারবার জোর করতে লাগলো, তখন সে অবশেষে স্বীকার করল যে তাদের সেই আকস্মিক চুমুর ঘটনার পুনরাবৃত্তি হোক তা সে চায় না, যদিও রির সেই ঘটনার কোনো স্মৃতিই ছিল না। সে কৌতূহলী হয়ে জানতে চাইল যে যখন সে নিজের মধ্যে ছিল না তখন ঠিক কী করেছিল, কিন্তু ফারুয়া তাকে আশ্বস্ত করে বলল যে ওইসব বিস্তারিত এখন আর গুরুত্বপূর্ণ নয়। রাতের খাবার শেষ করার পর র্যাঙ্কো রির জন্য কিছু কাপড় দিয়ে যেতে তাদের বাড়িতে এলো। ফারুয়া যখন নতুন কাপড়গুলো রিকে দিতে গেল, সে এক অবাক করা দৃশ্য দেখল। রি আর বাবু মিলে মনের আনন্দে হাইড্রেঞ্জা গাছের পাতা চিবিয়ে খাচ্ছে।
একটু পরে রি যাতে কিছুটা ব্যায়াম করতে পারে সেজন্য ফারুয়া তাকে নিয়ে হাঁটতে বেরোলো। সেই সাথে ক্যামেরা নিয়ে নিল যাতে রির নড়াচড়া রেকর্ড করে তার উন্নতির ডকুমেন্ট তৈরি করতে পারে। তারা যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তারা ঘুণক্ষরেও টের পেল না যে ডেনিটুরের হয়ে এক লোক গাড়িতে করে তাদের পিছু করছে এবং তাদের প্রতিটি পদক্ষেপ গভীরভাবে লক্ষ্য করছে।
অবশেষে যখন তারা পার্কে পৌঁছালো, রি ফারুয়ার দিকে ফিরে স্বীকার করল যে সে তার পুরো জীবনের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি সুখী অনুভব করছে এবং তার জীবনের অংশ হওয়ার জন্য সে ফারুয়াকে গভীর ধন্যবাদ জানালো। সে বলল, যদি ফারুয়ার সাথে তার দেখা না হতো তবে সে কখনোই বুঝতে পারত না সত্যিকারের স্বাধীনতার অনুভূতি কেমন, এবং হয়তো তাকে খুব দুঃখজনক ও দুর্বিষহ এক জীবন কাটাতে হতো। যদিও রিকে দেখে অসম্ভব খুশি মনে হচ্ছিল, কিন্তু ফারুয়া তার সাথে হাসতে পারল না, কারণ সে জানত এক বেদনাদায়ক সত্য, রির সময় ধীরে ধীরে ফুরিয়ে আসছে। রির শরীরের অবনতি কিভাবে থামানো যায় সেই চিন্তায় সে এতটাই মগ্ন হয়ে পড়ল যে খেয়ালই করল না সে হাঁটতে হাঁটতে রাস্তার মাঝখানে চলে গেছে, ঠিক একটি চলন্ত গাড়ির সামনে। ভাগ্যক্রমে রি খুব দ্রুত প্রতিক্রিয়া দেখালো এবং গাড়িটি ধাক্কা দেওয়ার আগেই তাকে টেনে সরিয়ে নিল। কিন্তু নিজের শক্তি সম্পর্কে ধারণা না থাকায় সে দুর্ঘটনাবশত ফারুয়াকে পাশের একটি গাছের সাথে জোরে আছড়ে ফেলল। কি ঘটেছে বুঝতে পেরে রি তার কাছে ছুটে গেল এবং তার হাতে একটি কাটা দাগ দেখে সাথে সাথেই তা চাটতে শুরু করল। ফারুয়া তাকে থামানোর জন্য হাত সরিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু রি তাকে আশ্বস্ত করল যে এতে ক্ষত পরিষ্কার হবে। তাই সে শেষমেশ শিথিল হল এবং তাকে তা করতে দিল।
রবিবার আসতেই র্যাঙ্কো ফুরিয়াকে বুঝিয়ে রাজি করাল যেন সে দিনটিতে তাদের পারিবারিক রেস্তোরাঁয় কাজে সাহায্য করে। ফুরিয়া যখন পেছনের রান্নাঘরে কাজে ব্যস্ত ছিল, র্যাঙ্কো কিছু ময়লা প্লেট রাখতে সেখানে ঢুকল এবং হাত ধীর গতিতে চালানোর জন্য ফুরিয়াকে বকাবকি শুরু করল। ফুরিয়াও পাল্টা জবাব দিল, তাকে মনে করিয়ে দিল যে সে কোনো বিখ্যাত মাস্টার শেফ নয়, তাই তার রান্নার দক্ষতা নিয়ে অভিযোগ করার কোনো অধিকার রেঙ্কোর নেই। কিন্তু বরাবরের মতোই রেঙ্কো তার কথা গায়ে মাখল না এবং তাকে নিয়ে ঠাট্টা তামাশা চালিয়ে গেল। সে যখন তাকে নিয়ে রসিকতা করছিল, ঠিক তখনই তার মা রান্নাঘরে ঢুকলেন এবং মন্তব্য করলেন যে তাদের দুজনকে একদম এক মিষ্টি বিবাহিত দম্পতির মতো দেখাচ্ছে। এই কথা শুনে রেঙ্কো মুখে বিরক্তি প্রকাশ করল, যদিও মনে মনে সে ফুরিয়ার সাথে থাকার বিষয়টা পছন্দই করত। তারপর সে যেই চলে যাবার জন্য ঘুরল, অমনি ভুলবশত ফুরিয়ার মেঝেতে ফেলে রাখা আলুর খোসার উপর তার পা পড়ে গেল। মাটিতে পড়ার আগেই ফুরিয়া তাকে দুহাতে ধরে ফেলল, কিন্তু তারা যে রোম্যান্টিক ভঙ্গিতে আটকে গেল তা দেখে রেঙ্কোর মা তাদের নিয়ে আরও বেশি খুনসুটি করতে লাগলেন। লজ্জিত হয়ে ফুরিয়া দ্রুত তাকে ছেড়ে দিল আর রেঙ্কো তড়িঘড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে দরজার পাশে দাঁড়িয়ে একটু দম নেওয়ার চেষ্টা করল। সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই তার মন অতীতে, সেই ছোটবেলায় চলে গেল, যখন ফুরিয়ার সাথে তার প্রথম দেখা হয়েছিল এবং সে তখন কিভাবে তার প্রেমে পড়েছিল। তার মনে পড়ল একবার সে একটি মন্দিরের অন্ধকার কবরস্থানে হারিয়ে গিয়ে কান্না শুরু করেছিল, আর ঠিক তখনই ফুরিয়া তাকে খুঁজে পেয়েছিল। গল্পের বইয়ের কোনো নায়কের মতোই সে তার দিকে হাত বাড়িয়ে দিয়েছিল এবং সেই ভীতিকর কবরস্থান থেকে তাকে নিরাপদে বের করে এনেছিল।
ঠিক পরের দিনই তাদের বাবা মা আনুষ্ঠানিকভাবে দুটি শিশুকে একে অপরের সাথে পরিচয় করিয়ে দিলেন। যেহেতু রেঙ্কো ইতিমধ্যেই ফুরিয়ার ওপর দারুণভাবে দুর্বল ছিল, তাই অবশেষে তার সাথে খেলার সুযোগ পেয়ে সে অসম্ভব উত্তেজিত হয়ে পড়ল। কিন্তু পরিস্থিতি তার আশানুরূপ হল না, কারণ ফুরিয়ার আগ্রহ ছিল কেবল ভয়ের zombie সিনেমা দেখার প্রতি, যা বেচারা রেঙ্কোকে একেবারে আতঙ্কিত করে তুলেছিল। প্রথমে সে তার বয়সী যে কোনো সাধারণ বাচ্চার মতোই আচরণ করল এবং সেই ভয়ানক দৃশ্যগুলো থেকে বাঁচতে দৌড়ে গিয়ে লুকালো। কিন্তু কিছুক্ষণ পর সে সাহস সঞ্চার করে আবার ঘরে ফিরে এলো এবং শটান গিয়ে টেলিভিশনটি বন্ধ করে দিল। ফুরিয়া যখন তার সিনেমায় ব্যাঘাত ঘটানোর জন্য নালিশ করতে শুরু করল, তখন রেঙ্কো জেদ ধরল যে তাদের বাইরে গিয়ে মুক্ত বাতাসে খেলা উচিত এবং শেষমেশ ফুরিয়া তার কথা মেনে পিছু পিছু গেল। পার্কে পৌঁছমাত্রই ফুরিয়া একটি বড় গাছের নিচে গর্ত খুঁড়তে শুরু করল। রেঙ্কো যখন তাকে জিজ্ঞেস করল সে কেন এমন করছে, সে শান্তভাবে ব্যাখ্যা করল যে সে গুজব শুনেছে ওখানে নাকি মৃতদেহ পুঁতে রাখা আছে। সেই মুহূর্তে রেঙ্কো বুঝতে শুরু করল যে তার সেই সুদর্শন স্বপ্নের রাজকুমার আসলে একটু অদ্ভুত প্রকৃতির, কিন্তু সে তাকে এতটাই পছন্দ করত যে এই ঘটনা তাকে ফুরিয়ার সাথে মেশা থেকে বিরত করতে পারল না। ফুরিয়া যখন মাটিতে খুঁড়ছিল, তখন দুজন বয়সে বড় ছেলে সেখান দিয়ে যাচ্ছিল এবং রেঙ্কোকে তার সাথে ঘুরতে দেখে তারা ফুরিয়াকে নিয়ে হাসাহাসি শুরু করল। রেঙ্কো ঠিক যখনই সেই উশৃঙ্খল ছেলেদের মুখ বন্ধ করতে এবং তাদের বিরক্ত না করতে বলতে যাচ্ছিল, ঠিক তখনই ফুরিয়া কান্নায় ভেঙে পড়ল এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এই ঘটনায় রেঙ্কো পুরোপুরি হতভম্ব হয়ে গেল যে তার সেই রাজকুমার আসলে একটা ভীতু ও কাপুরুষ। খেলার সময় শেষ হওয়ার পর যখন তার বাবা মা তাকে নিতে এলেন, ততক্ষণে ফুরিয়ার প্রতি তার সেই ভালো লাগা বা ক্রাশ পুরোপুরি উবে গিয়েছিল এবং সে এতটাই হতাশ হয়েছিল যে ফুরিয়াকে বিদায় পর্যন্ত জানায়নি। বর্তমানে ফেরা যা যাক, ফুরিয়া এবং রেঙ্কো একসাথে কিছু পণ্য ডেলিভারি দিতে বের হলো। পাশাপাশি হাঁটার সময় ফুরিয়া মন খুলে কথা বলল এবং রির পরিস্থিতি নিয়ে তার গভীর উদ্বেগের কথা জানালো। কিছুক্ষণ পরই তাদের দেখা হলো সহপাঠী ইয়েসুদা ও মজির সাথে। বোকা ইয়েসুদা তাদের দেখেই আতকে উঠল, কারণ সে ধরে নিয়েছিল যে তারা দুজন হয়তো কোনো রোম্যান্টিক ডেটে বের হয়েছে। ফুরিয়া চটজলদি সেই অভিযোগ অস্বীকার করল এবং দাবি করল যে রেঙ্কোর মতো একটা পাগলা মেয়ের সাথে সে কখনোই ডেট করবে না। একথা শুনে রেঙ্কো খেপে গিয়ে তাকে শুনিয়ে দিল যে তার ওই শ্রীহীন চেহারার মধ্যে বিশেষ কিছুই নেই। তারা যখন বরাবরের মতোই একে অপরের সাথে তর্কাতর্কি শুরু করল, তখন মগজবিহীন ইয়েসুদা জিজ্ঞেস করে বসল যে তাদের মধ্যে প্রেমিক প্রেমিকার ঝগড়া চলছে কি। এর উত্তরে তারা দুজনেই সমস্বরে চিৎকার করে উঠল, না। কিন্তু ইয়েসুদার মাথায় যেহেতু বুদ্ধিশুদ্ধি কম, তাই সে শুধু অভিযোগ করতে লাগল। সে বলল সে কিছুতেই বুঝতে পারে না যে কেন সব মেয়েরা ফুরিয়ার মতো একটা অপদার্থ ছেলের সাথে এত ভালোভাবে মেশে।
সে যখন ঘ্যান ঘ্যান করেই যাচ্ছিল, র্যাঙ্কোর মন ফিরে গেল ফারুয়ার সাথে তার তৃতীয়বারের সাক্ষাতের স্মৃতিতে, যা তাদের সেই প্রথম বিপর্যয়কর প্লে ডেটের দু বছর পর ঘটেছিল। তার পরিবার নতুন রেস্তোরাঁ খোলার জন্য সবেমাত্র শহরে এসেছিল এবং তার মা তাদের খেলার জন্য আবারও ব্যবস্থা করেছিলেন। কিন্তু র্যাঙ্কো যেসব মজার কাজ করতে চাইছিল, ফারুয়ার সেসবের প্রতি কোনো আগ্রহ ছিল না। ফারুয়ার অবহেলায় ক্লান্ত হয়ে র্যাঙ্কো তার মায়ের কাছে গিয়ে বসল। মা পরামর্শ দিলেন তারা দুজন মিলে ভিডিও রেন্টাল স্টোরে, যেখান থেকে ভাড়ায় ভিডিও ক্যাসেট বা সিডি পাওয়া যায়, যেতে পারে।
মায়ের পরামর্শ মেনে র্যাঙ্কো ফারুয়াকে সাথে নিয়ে গেল, কিন্তু দোকানে পৌঁছানোর পর zombie পাগল ছেলেটি র্যাঙ্কোর পছন্দের কার্টুনের বদলে একটি নতুন হরার মুভি বাছল। বাড়ি ফেরার পথে র্যাঙ্কো তার পছন্দের সুন্দর শোয়ের বদলে ফারুয়ার ওই ভয়ের zombie মুভি বাছায় উচ্চস্বরে বিরক্তি প্রকাশ করতে লাগল। ফারুয়া তাকে কথা দিল যে সে যে মুভিটা বেছেছে সেটা আসলে খুব ভালো, কিন্তু র্যাঙ্কো যেহেতু সেটা দেখতে চায় না, তাই সে তার হাত থেকে ক্যাসেটটি কেড়ে নিয়ে দৌড়ে সেটি ফেরত দিতে দোকানের দিকে ছুটল। ফারুয়া ক্যাসেটটি ফেরত পেতে তার পিছু নিল, কিন্তু তার ছোট ছোট পা তাকে ধরার জন্য যথেষ্ট দ্রুত ছিল না। শেষমেশ সে র্যাঙ্কর নাগাল পেল, কারণ র্যাঙ্কো হঠাৎ একটি রাস্তার কুকুর দেখে থমকে দাঁড়িয়ে পড়েছিল। রাগী কুকুরটি যখন তার দিকে গর্জন করছিল, সে ভয়ে জমে পাথরের মতো দাঁড়িয়ে রইল। ফারুয়া দ্রুত ছুটে গিয়ে একটি লোহার রড তুলে নিল এবং সেটি ঘুরিয়ে কুকুরটিকে তাড়িয়ে দিল। কুকুরটি চলে যাওয়ার পর দুই শিশু রাস্তার ওপর দাঁড়িয়ে একসাথে কাঁদতে লাগল যতক্ষণ না তাদের চোখের জল শুকিয়ে যায়। তারপর বাকি পথটুকু তারা একে অপরের হাত ধরে বাড়ি ফিরল। শেষ পর্যন্ত র্যাঙ্কো সত্যিই বসে ফারুয়ার সাথে zombie মুভিটি দেখল এবং এবার সে যথেষ্ট সাহসী ছিল। সে না পালালো, না ভয়ে চোখ ঢাকল। একসাথে মুভি দেখার সময় র্যাঙ্কো ফারুয়াকে জিজ্ঞেস করল তার প্রথম চুমু কেমন হবে বলে সে আশা করে। ফারুয়া সততার সাথে বলল যে সে কোনো zombie মেয়ের সাথে তার প্রথম চুমু চায়, যে উত্তরটি র্যাঙ্কোর কাছে একদমই জঘন্য লাগল। বর্তমানে দেখা গেল ইয়াসুদার ঘ্যান ঘ্যান বন্ধ করতে মজি তাকে টেনে সরিয়ে নিয়ে গেল এবং ফারুয়া র্যাঙ্কোকে বলল যে সময় মতো সব ডেলিভারি শেষ করতে চাইলে তাদের এখন পা চালানো উচিত।
সেদিন পরে যখন তারা সব ডেলিভারি শেষ করলো, র্যাঙ্কো ফারুয়ার দিকে ফিরে সুসংবাদ দিল যে শিফটের বাকি সময়ের জন্য তাকে আর রেস্তোরাঁয় ফেরার দরকার নেই। কাজ শেষ হওয়ায় ফারুয়া সাথে সাথেই স্বস্তি পেল এবং খুশি হলো। কিন্তু সে চলে যাওয়ার জন্য ঘুরতেই র্যাঙ্কো হঠাৎ তার হাত ধরে থামিয়ে দিল। সে তাকে ঘুরিয়ে কাছের দেওয়ালের সাথে চেপে ধরল এবং এমনভাবে ঝুঁকে এলো যেন সে তাকে চুমু খেতে যাচ্ছে। কিন্তু ফারুয়াকে চোখ বন্ধ করে মুখ সরিয়ে নিতে দেখে সে থেমে গেল। ফারুয়ার এই প্রতিক্রিয়ায় স্পষ্টভাবে হতাশ হয়ে সে তাকে বকাঝকা করল এবং বলল যে তার উচিত নয় কারো কাছ থেকে এভাবে নির্লিপ্তভাবে চুমু গ্রহণ করা, কারণ চুমু হলো বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফারুয়া কিছু বলার আগেই সে এক দৌড়ে শহরের উপরের দিকে একটি উঁচু স্থানে চলে গেল এবং সেখানে দাঁড়িয়ে গলার সবটুকু জোর দিয়ে চিৎকার করে ঘোষণা করল যে সে কোনো লড়াই ছাড়াই রির কাছে ফারুয়াকে হারাতে রাজি নয়। নতুন সপ্তাহ শুরু হওয়ার সাথে সাথে ফারুয়া তার ক্যামেরা এবং জার্নাল ব্যবহার করে রির জীবনের প্রতিটি খুঁটিনাটি বিষয় নথিভুক্ত করার পাগলাটে প্রজেক্ট চালিয়ে যেতে লাগল। এক সন্ধ্যায় সে দেখল বাবু বিড়ালটি হজম না হওয়া একদলা হাইড্রেঞ্জা পাতা বমি করে বের করে দিল। আর তখনই হঠাৎ তার মাথায় এলো যে রির শরীর সুস্থ রাখতে সম্ভবত তাকেও ঠিক একই কাজ করতে হবে। রি লজ্জিত হয়ে তার সামনে এমন জঘন্য কাজ করতে অস্বীকার করল, কিন্তু ফারুয়া তাকে কাকুতি মিনতি করে বোঝালো যে তার পাতা বমি করে বের করা দৃশ্যটি জম্বিদের নিয়ে তার গবেষণার এক গুরুত্বপূর্ণ অংশ।
অবশেষে রি দীর্ঘশ্বাস ফেলে তাকে সেটা ভিডিও করার অনুমতি দিল, তবে শর্ত একটাই, বিনিময়ে ফারুয়াকেও তার ইচ্ছে মতো কাজ করে দিতে হবে। দেখা গেল তার অনুরোধটি একেবারেই সাধারণ। সে কেবল আগের মতো জামা কাপড় কেনাকাটা করতে যেতে চায়, যেমনটা সে বাবা মায়ের সাথে থাকার সময় করত। যদিও হাল ফ্যাশনের পোশাকের দোকানে দাঁড়িয়ে থাকতে ফারুয়ার ভীষণ অস্বস্তি লাগছিল, কিন্তু রির মুখের অকৃত্রিম হাসি দেখে তার মনে হলো এইটুকু কষ্ট সার্থক। তাই সে সব অভিযোগ গিলে ফেলে রিরকে একটি সুন্দর ড্রেস পছন্দ করতে সাহায্য করল। রির জন্য অপেক্ষা করার সময় ফারুয়া চিন্তিত হয়ে পড়ল যে কড়া রোদের মধ্যে রির ঘুরে বেড়ানো নিরাপদ হবে কিনা, তাই সে কিছু সুরক্ষা সরঞ্জাম কিনতে কিছুক্ষণের জন্য সেখান থেকে সরে গেল। সে যখন ফিরে এলো, রি তার পছন্দ করা নতুন ড্রেসটি পরে ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসছিল। তাকে এতটাই সুন্দর লাগছিল যে ফারুয়া হতভম্ব হয়ে নিজের অজান্তেই একটি প্রশংসাসূচক মন্তব্য করে বসল। দুর্ভাগ্যবশত রি তার কথা স্পষ্ট শুনতে পেল না, আর ফারুয়াও লাজুক স্বভাবের কারণে কথাটা দ্বিতীয়বার বলার সাহস পেল না। দোকান থেকে বেরিয়ে তারা যখন হাঁটছিল, কেউই খেয়াল করল না যে রির বাবা দানিকুরুর হয়ে কাজ করা একদল লোক গাড়িতে করে দূর থেকে তাদের পিছু নিয়েছে। তারা দানিকুরুকে ফোন করে জানালো যে সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছে। তিনি তাদের নির্দেশ দিলেন যেন তারা অপেক্ষা করে এবং রি সম্পূর্ণ একা হওয়া পর্যন্ত ধৈর্য ধরে, তারপর যেন তাকে ধরার জন্য পদক্ষেপ নেয়। কাছের বিপদ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞত থেকে ফারুয়া আর রি একটি ভুতুড়ে বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেখানে ফারুয়া এতটাই ভয় পেয়েছিল যে ভয়ে তার প্যান্ট নষ্ট হওয়ার উপক্রম হয়েছিল। এই মজার ঘোরাঘুরি রির মন ছুঁয়ে গেল। আনন্দে তার চোখে জল আসার উপক্রম হলো, কিন্তু সে বিষাদগ্রস্ত হয়ে উপলব্ধি করল যে তার zombie শরীরে আর জল তৈরি হয় না। ঠিক তখনই খিদের চোটে তার পেট ডেকে উঠল। তাই সে ফারুয়াকে হাইড্রেঞ্জা পাতাগুলো খেতে বলে নিজের জন্য কিছু খাবার কিনতে গেল।
ফারুয়া খাবার আনতে যাওয়ার মুহূর্তেই তার বাবার লোকেরা সিদ্ধান্ত নিল তাকে ধরার এটাই উপযুক্ত সময়। কিন্তু তারা তার কাছে পৌঁছানোর আগেই ফারুয়ার বোকা বন্ধু ইয়াসুদা হঠাৎ উদয় হলো। সে বকবক করতে লাগলো যে তাদের দেখা হওয়াটা নিয়তি এবং সে জেদ ধরল রিকে ভালো কোথাও নিয়ে যাবে বিশ্রাম নেওয়ার জন্য। রি ভদ্রভাবে তার প্রস্তাব প্রত্যাখ্যান করার চেষ্টা করল, কিন্তু ইয়াসুদা তাকে পাত্তা না দিয়ে জোর করে মলের উজ্জ্বল প্রবেশপথের দিকে টানতে লাগল। রি বোঝানোর চেষ্টা করছিল যে সূর্যের আলো তার ত্বকের ক্ষতি করে, কিন্তু সে কানেই তুলল না। যখন সে রিকে বাইরে নিয়ে যাওয়ার জন্য জোরাজুরি করছিল, তখন দুজন স্টকার রিকে ধরে ফেলল এবং তৃতীয়জন ইয়াসুদাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আতঙ্কিত হয়ে রি চিৎকার করল এবং তাকে ধরে রাখা লোকগুলোকে লাথি মারল। তার অতিপ্রাকৃত zombie শক্তির কারণে সে খুব সহজেই তাদের পরাস্ত করল। তার এই জোরালো চিৎকার মলের ভেতরে প্রতিধ্বনিত হল, যা শুনে ফারুয়া এক দৌড়ে বাইরে তাকে খুঁজতে এলো। সে সম্পূর্ণ বিস্মিত হয়ে দেখল যে রি একটি বিশাল পার্কের বেঞ্চ, যা সে কংক্রিট থেকে উপড়ে ফেলেছে, তা আক্রমণকারীদের প্রতিহত করতে ঘোরাচ্ছে। ফারুয়াকে দেখে সে ভারী বেঞ্চটি ফেলে তার কাছে ছুটে গেল এবং বলল যে সে ফারুয়াকে দেখে কতটা স্বস্তি পেয়েছে, যদিও সে একাই লড়াইটা সামলে নিয়েছিল।
ফারুয়া নিচে পড়ে থাকা একজন লোককে জিজ্ঞাসাবাদ করতে নিচু হলো, কিন্তু সে যখন অন্যমনস্ক ছিল তখন আরেকজন আক্রমণকারী পেছন থেকে এসে তাকে ধরে ফেলল। রি তাদের ধাওয়া করার চেষ্টা করল, কিন্তু হতভম্ব ও বিভ্রান্ত ইয়াসুদা ঠিক সেই মুহূর্তেই জ্ঞান ফিরে পেয়ে রির গোড়ালি চেপে ধরল। সেই ইয়াসুদাকে ঝেড়ে ফেলে পার্কিং লটে পৌঁছতে পৌঁছতে লোকগুলো ফারুয়াকে গাড়িতে তুলে দ্রুত পালিয়ে গেল। চলন্ত গাড়িতে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ফারুয়া যখন ছটপট করছিল, তখন অপহরণকারীরা ড্যানিকুরুকে ফোন করে স্বীকার করল যে তারা ভুলবশত তার মেয়ের বদলে ছেলেটিকে ধরে এনেছে। আশ্চর্যজনকভাবে বাবা এই ভুলে রাগ করলেন না এবং সহজভাবে আদেশ দিলেন যেন ফারুয়ার গায়ে কোনো আঁচড় না লাগিয়ে তাকে তার কাছে নিয়ে আসা হয়। এই হুলস্থুল কাণ্ড ঘটার কয়েকদিন আগে ফারুয়ার বোন মেরো এবং তার বন্ধুরা তর্ক করছিল যে বাস্তবে zombie আছে কিনা। ইচি নামের এক বন্ধু নিশ্চিত ছিল যে তাদের আর্ট টিচার একজন zombie, কারণ ওই মহিলা অদ্ভুত আচরণ করেন এবং তাকে রক্তাক্ত মাংস খেতে দেখা গেছে। তিন বন্ধু ঠিক করল স্কুল ছুটির পর আর্ট রুমে লুকিয়ে তারা তার ওপর নজরদারি করবে। তারা আতঙ্কের সাথে দেখল যে শিক্ষিকা ব্যাগের ভেতরের কোনো কিছুকে রক্তাক্ত কলিজা খাওয়াচ্ছেন। তাদের এই নজরদারি শেষ হলো যখন তারা ভুলবশত একটি ভারী ভাস্কর্য উল্টে ফেলে নিজেদের অবস্থান ফাঁস করে দিল। শিক্ষিকা তাদের বাড়ি পৌঁছে দিলেন এবং বুঝিয়ে বললেন যে প্রাণীটি আসলে তার পোষা কুমির, আর তাকে অসুস্থ দেখানোর কারণ হল কুমিরকে খাওয়ানোর সময় তিনি ভুলবশত কিছু কাঁচা কলিজা খেয়ে ফেলেছিলেন। পরদিন পার্কে যখন তার বন্ধুরা আসল zombie খুঁজে পাওয়া কতটা কঠিন তা নিয়ে অভিযোগ করছিল, তখন মেরো খুব স্বাভাবিকভাবে সেই চমকপ্রদ গোপন তথ্যটি ফাঁস করে দিল যে তার নিজের বাড়িতেই আসলে একটি সত্যিকারের zombie বাস করে।